এটা হচ্ছে রসুনের জমি। তো দেখুন রসুন গাছগুলো কত সুন্দর হয়েছে। এই পাঁজর একটা দেখুন, এই গাছটা কত মোটা হয়েছে বা পাতাটা চওড়া আছে এর। আর এটা দেখুন সরু। তো প্রথমে বলবো আপনাদেরকে, রসুনের জমি যখন লাগাবো তার আগে কি কি আমরা সার দিব বা কিভাবে লাগানো যায়। এই রসুন লাগাতে গেলে ফার্স্টে আমাদের প্রয়োজন ফসফেট, এক বিঘা জমিতে এক বস্তা, তার সঙ্গে দিবেন 14-35-14 এক বস্তা, আর দিবেন এক বিঘা জমিতে পটাশ দিবেন MOP potash 15 KG. তাহলে গাছটা সুস্থ সবল বা খুব ভালো থাকবে এটা লাগানোর সময়। দিয়ে রসুন লাগিয়ে দিবেন, যেভাবে একটা একটা করে রোয়া লাগান আপনারা। এ রসুন যখন বেরিয়ে যাবে, একটু গাছ বড় হয়ে যাবে, তখন আপনারা এই রসুনে বীজ দেবেন, যেটা এই যে ডগা পোড়া হয়, মাথা পোড়া, তার জন্য কী বীজ ব্যবহার করবেন সেটা বলবো আপনাকে দেখে। এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনাদের একটা লাইক শেয়ার কমেন্ট করবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদেরকে আরও দিয়ে সহযোগিতা করতে পারি। আরও দেবো M45, যেটা ম্যাঙ্গোজেব 75 বলে, বিভিন্ন নামে পাওয়া যায় কোম্পানির, ইন্দ্রফিলের হয়, সিনজেন্টার হয়। তার সঙ্গে দিব আমরা কাস্টোডিয়া, তাহলে অনেকটা মাথা পোড়া আমাদের ভালো থাকবে বা গাছটা সতেজ সবুজ হবে। ও রসুন যখন লাগানো 30 দিন মোটামুটি হয়ে যাবে, তখন রসুন আমাদের একটা চাপান দেওয়ার প্রয়োজন। তো চাপান যখন দেব, তো চাপানে কী কী সার দিবেন সেটা নিয়েও আলোচনা করবে এই ভিডিওর মাধ্যমে। যখন চাপান দিবেন আপনারা 15-15-0-9 দিবেন 40 কেজি এক বিঘা জমিতে, ইউরিয়া দিবেন 15 কেজি, আর পটাশ দিবেন 10 কেজি এক বিঘা জমিতে, আর সালফার দিবেন বিঘা প্রতি 2 কেজি।
সালফার দিলে আপনাদের অনেকটাই উপকার হয়। যেগুলো এই যে ডাল পাতাগুলো নেতিয়ে পড়ছে বা বেঁকা হয়ে যাচ্ছে সেগুলো হয় না সালফার দিলে। আর তার সঙ্গে জিঙ্ক দিবেন বিঘা প্রতি 2 কেজি, তাহলে গাছ সবসময় সবুজ থাকবে, সতেজ থাকবে। চাপান দেওয়ার পরে যে ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করবেন সেটা আবার নেক্সট ভিডিওতে দেখাবো আপনাদেরকে, কি কি দিলে রসুনের পাতা পচা লাগবে না বা ধসা লাগবে না বা রসুনের ডগা পড়বে না, তার জন্য।